যাদেরকে আমরা বিশ্বাস করে এই চেয়ারে রেখেছি, এরাই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে চলেছে। আমার পার্শ্ববর্তী ভারত, ওখান থেকে সৌদি আরব যেতে চৌত্রিশ হাজার টাকা লাগে বিমান ভাড়া। আমার বাংলাদেশ থেকে কেন বিমান ভাড়া এক এক লক্ষ নব্বই হাজার টাকা লাগবে? বিমান ভাড়া কেন বাড়াবেন? বরঞ্চ আমার সকল রেমিটেন্স ভাইদের জন্য বিমান ভাড়া ফ্রিতে করা উচিত ছিল। সবাইকে আসসালামু আলাইকুম। আমার মাঝে মাঝে কান্না করতে ইচ্ছে করে, আমার ঘুম আসে না, কারণ যাদেরকে আমরা বসিয়েছি, যাদেরকে আমরা বিশ্বাস করে এই চেয়ারে রেখেছি, এরাই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে চলেছে।
আমি দেখছি, আমি বলবো না, আমি বলবো না এটা, আমি বলে দেবো না।
আপনারা অনেকে মনে করেন যে উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বললে কিংবা সমন্বয়কদের বিরুদ্ধে কথা বললেই বুঝি আমরা এই সরকারকে ভালোবাসি না, এই সরকারকে পছন্দ করি না, awamileague এর দাবিদারি করছি মনে করেন। কিন্তু না রে ভাই, এ সরকার আমাদের ভাই, আমাদের ভাইদেরকে আমরা বসিয়েছি, এই জন্য তাদের ভুল ত্রুটিগুলো আমরা আয়না হয়ে আমরা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না, আপনারা আমাদেরকে খারাপ ভাববেন না, আমরা আপনাদের আপনজন। আপনারা মনে করেন লাগেজ ভর্তি টাকা নিয়ে সুইজারল্যান্ডে, আমেরিকায় পালিয়ে যাবেন? অনেক উপদেষ্টাই এখন চেষ্টা করছেন, লাগেজ লাগেজ নেওয়া হয়ে গেছে, এখন সুইজারল্যান্ডে যাওয়ার পালা। অনেকেই বলার চেষ্টা করছেন পদত্যাগ করব, আবার অনেকেই এভাবে বলার চেষ্টা করছে আমি বুঝি পদত্যাগ করেই এখন যেহেতু সামনে election, এই election এর জন্য এই লাগেজটা নিয়েছি, টাকা ভর্তি আলমারিতে রেখেছি, এই টাকাগুলো একটু খরচ করার জন্য পদত্যাগ করেই বুঝি মাঠে যেতে হবে। অনেকেই এই চেষ্টা করছেন, কিন্তু আপনাদেরকে সাবধান করে দিতে চাই, এই বাংলার জনগণ আপনাদেরকে চিনে ফেলেছে। আপনারা দুই টাকার ভাড়া পাঁচ টাকা নেন। আমার পার্শ্ববর্তী ভারত, ওখান থেকে সৌদি আরব যেতে চৌত্রিশ হাজার টাকা লাগে বিমান ভাড়া। আমার বাংলাদেশ থেকে কেন বিমান ভাড়া এক এক লক্ষ নব্বই হাজার টাকা লাগবে? তাহলে আমরা কি বলবো সেই ভারতকে, ভারতের পা চাটার জন্য, ভারতের লাভের জন্য আপনারা সেই প্রক্রিয়ায় যাচ্ছেন? আমরা বলতে চাই না, আমরা বিশ্বাস করতে চাই, আমরা হুঁশিয়ারি দিতে চাই, আপনারা ভাড়া বাড়াবেন না। এই যে জুলাই বিপ্লবে আপনারা সকলে জানেন, যখন বাংলাদেশ থমথমে পরিস্থিতি হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, তখন বাংলার বাংলাদেশের যে সকল প্রবাসী রয়েছে, এই প্রবাসীরাই সোশ্যাল মিডিয়াতে রেমিটেন্স বন্ধ করে বাংলাদেশের সরকারকে জানান দিয়েছিল, তুমি যদি চেয়ার থেকে না নামো তাহলে তোমার গতি আর থাকবে না, তুমি অচিরেই তোমাকে সেই তিন হাত কবর তোমার জন্য রচিত হয়ে গেছে। এই রচনার সূত্রপাত কিন্তু আমার প্রবাসী ভাইরা করেছিল। কিন্তু যারাই কিনা নিজের বউয়ের টাকা গহনা বিক্রি করে দেশের অর্থনীতির চাকা সচল রাখার জন্য প্রবাসে দিন রাত খাচ্ছেন, তাদেরকে আপনারা অসম্মানী করছেন। আপনারা অনেকে জানেন আমাদের বাংলাদেশে কৃষিখাত দিন যত যাচ্ছে তত কেন কৃষিখাতে আপনার জায়গা কমে যাচ্ছে। আপনারা জানেন এই জন্যই কমে যাচ্ছে, কারণটা হচ্ছে আপনার আমরা কৃষককে সম্মান করতে জানি না। কৃষক আমরা সচিবালয়ে এই প্রেস ক্লাবে পাঁচতলা বিল্ডিং আমরা থাকি, আমি সচিব, মন্ত্রী, মিনিস্টার পরিচয় দিই, দিন শেষে আপনাকে আমাকে খেতে হয়। এই খাবার যোগান দেয় আমার কৃষক ভাইয়েরা। সেই কৃষক ভাইদেরকে যোগ্য সম্মান না দিয়ে আমরা তাদেরকে অবহেলার চোখে দেখি। এই জন্য আজকে কেউ কৃষক হতে চায় না, হতে চায় মিনিস্টার, হতে চায় ডিসি, হতে চায় এসপি, কারণ আমরা ওদেরকে সম্মান করি। ঠিক তেমনি আজকে যারা প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে আমার দেশের চাকাকে সচল রাখছে, তাদেরকেও আমরা সেই কৃষকের মতো নিন্দা জানাচ্ছি, তাদেরকে অবহেলা করছি। আজকে আমাদের এখানে দাঁড়িয়ে কথা বলার কথা ছিল না। বিমান ভাড়া কেন বাড়াবেন? বরঞ্চ আমার সকল রেমিটেন্স ভাইদের জন্য বিমান ভাড়া ফ্রিতে করা উচিত ছিল। সেই ফ্রি না করে আপনারা বেতন বাড়িয়েছেন তাদের গলা কাটার জন্য এবং পার্শ্ববর্তী ভারতকে সন্তুষ্ট করার জন্য আপনারা কি কি করছেন আমাদের নখদর্পণে আছে, আমাদেরকে বলতে বাধ্য করবেন না। আপনাদেরকে আমরা খুব ভালোবাসি। আমরা সেই চেয়ারে বহাল টপিতে রেখে আপনারা চেয়ার ছাড়ার পরেও যোগ্য সম্মান নিয়ে বাংলাদেশে যাতে আপনারা থাকতে না পারেন, থাকতে পারেন, এই জন্য আপনারা সেইভাবে নিজেদের জীবনকে এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা কাজ করেন। সবাইকে ধন্যবাদ।
তার প্রায় ছয় মাস অতিবাহিত হতে চলল, তারপরেও এইরকম একটা দাবি নিয়ে আমাদের এখানে কেন আসতে হয়? এই জন্য আমাদের ভাইরা জীবন দেয়নি, এই জন্য ভাইরা পঙ্গুত্ব বরণ করেনি, অন্ধ হয়নি।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই যে যে ক্ষমতার গদিতে বসে আছেন, এটা কিন্তু এই প্রবাসী ভাইদের অবদান। আপনারা জানেন, যখন আন্দোলন একদম বন্ধ হয়ে যাওয়ার পর্যায়ে ছিল, তখন এই প্রবাসী ভাইরা রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে বাংলাদেশকে আবার আন্দোলন আন্দোলনমুখী করেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, সম্প্রতি আমরা দেখেছি শুল্ক বৃদ্ধির মাধ্যমে কিভাবে বিমানের ভাড়া বৃদ্ধি করা হয়েছে, কিভাবে কৃত্রিম সংকট তৈরি করে সিন্ডিকেট করে বাংলাদেশে বিমানের ভাড়া বাড়ানো হয়েছে। আমি মনে করি প্রবাসী ভাইরা যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা আছে, বাংলাদেশের উন্নতির জন্য এই রেমিটেন্স যোদ্ধারা কাজ করছে, সেই রেমিটেন্স যোদ্ধাদের অবশ্যই বিমানের ভাড়া ফ্রি করে দেওয়া উচিত রাষ্ট্রীয়ভাবে। কিন্তু তা না করে আমরা দেখেছি কিভাবে সিন্ডিকেট করে এই বিমানের ভাড়া বৃদ্ধি করা হয়েছে। একটা প্রবাসী ভাই যখন বাংলাদেশে বেড়াতে আসে, তখন দুই মাস এক মাসের জন্য বেড়াতে আসে, সবার দুই মাস এক মাসের জন্য বেড়াতে আসে, তখন আশেপাশের যে বন্ধুরা বা সহযোদ্ধারা আছে তারা তার দিকে তাকিয়ে থাকে, তার পিছনে খরচ করবে এবং যাওয়ার সময় তারা পকেট খালি করে বের হয়ে যায়। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে বিমানের ভাড়া এত বৃদ্ধি করা হয় যাতে এই প্রবাসী ভাইয়েরা বিদেশে ফেরত যেতে তাদের জন্য কষ্টসাধ্য হয়ে পড়ে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, এই যে যে জুলাই অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই অভ্যুত্থানের মহানায়ক এই প্রবাসীদের সম্মানে অতি দ্রুত ভাড়া কমাতে হবে, বিমান ভাড়া কমাতে হবে এবং তাদেরকে যেভাবে এই যে এয়ারপোর্টে যেভাবে তাদের লাঞ্ছনা লাঞ্ছিত করা হয়, এই বিষয়গুলো এই সরকারকে দেখতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।